ভাই মুখটা ধরে এসো লাখ।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগত এবং অভিনন্দন। আজ পবিত্র ঈদ উল আজহার সর্বশেষ হাট অবস্থান করছি ঠাকুরগাঁও জেলার একটি ঐতিহ্যবাহী এবং একেবারে বর্ডার সংলগ্ন হাট জাদুরানি, এবং এই হাটটি ঠাকুরগাঁও জেলা এবং হরিপুর উপজেলার মধ্যে পড়েছে।
হ্যাঁ, বড় সংলগ্ন যাত্রানি। হ্যাঁ,
তো আমরা আপনাদের আজকের এই প্রতিবেদনে আজকের বাজারে একটু কম দামের মধ্যে যে বকনা গরুগুলো কুরবানির জন্য বিক্রি হচ্ছে, তো সর্বশেষ হাটে কি দরে বিক্রি হচ্ছে সেই দামের ধারণাগুলো দেওয়ার চেষ্টা করব। তো আপনাদের আজকে জানাবো বিশ থেকে তিরিশ হাজারের মধ্যেই যে এই গরুগুলো কুরবানি দেওয়া যাবে, এই ধরনের বকনা গরুগুলোর দাম জানাবো আর কি।
বকনা গরু, বকনা গরুগুলো ভাই, বকনা গরুগুলো ভাই আঠাশ, তিরিশ, বত্রিশ এইভাবে দাম।
তো দর্শক সাথে থাকবেন আমাদের। আঠাশ, তিরিশ, বত্রিশ এভাবে দাম।
হ্যাঁ,
আচ্ছা, এই যে চাচা আপনারটা দিয়ে শুরু করি আমরা। এই যে এটা দাঁত কয়টা?
এটা জোয়ান বয়স,
জোয়ান। এটা কত চাইলেন দাম?
দাম চাইছে ছাব্বিশ।
ছাব্বিশ। এটা কুরবানি হবে?
হ্যাঁ, কোরবানি হবে।
কুরবানি হবে ছাব্বিশ। আপনারা যারা একটু কম দামে কুরবানি দিবেন ভাবছেন বা দেখতে যাচ্ছেন, আমরা তাদের জন্য তৈরি করছি এটি।
হ্যাঁ হ্যাঁ,
এটা কত সর্বশেষ দিতে পারবেন?
চব্বিশ হলে বিক্রি করবো।
চব্বিশ হলে দিয়ে দিবেন।
হ্যাঁ,
চব্বিশ হাজার হলে এটা বিক্রি হয়ে যাবে। আচ্ছা, ধন্যবাদ। আমরা চা বিক্রি হোক। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন? কয়টা নিয়ে আসলেন চাচা? হ্যাঁ, দুইটা। এই যে এটা দাঁত কয়টা চাচা? সাদাটা দুইটা দাঁত। এই যে দেখাই আপনাদের। আচ্ছা, এটা কত টাকা দাম চাইলেন?
বত্রিশ,
বত্রিশ। কত ক্রেতা কত বলে চাচা?
পঁচিশ, ছাব্বিশ বলে
পঁচিশ ছাব্বিশ বলে। কত হলে দিবেন?
বলে আঠাইশ
আঠাশ হলে এটা বিক্রি হবে না? এই দেখাই, এটি আঠাশ হাজার হলে সর্বশেষ বিক্রি হবে, দুই দাঁত বয়সের বকনা কুরবানির জন্য করবো। আর ও পাশেরটা চাচা, এটা কত চাইলেন? দেখি আমরা এটা, এটা কত চাইলেন? এটা
চাইলাম তো সাতাইশ,
সাতাশ। এটা কত বললো? কত বলছে?
সাতাইশ চাচ্ছি,
চাচ্ছেন। কত বললো দাম?
বলে পঁচিশে দিয়ে দিবি।
পঁচিশ হলে দিয়ে দিবেন। পঁচিশকে বলে নাই। এই যে দেখেন, এটা পঁচিশ হাজার হলেই বিক্রি হয়ে যাবে। বর্ডার সংলগ্ন হাটেই কিন্তু একটু আপনারাই বলেন যে একটু কম দামে পাওয়া যায়, এবং আপনারা আমাদের কাছে ফোন করে এবং কমেন্টে জানান যে বর্ডার সংলগ্ন হাটের প্রতিবেদন দেন। সেই সূত্র ধরে কিন্তু আমরা অনেক দূর থেকেই চলে এসেছি এই হাট থেকে দেখানোর জন্য। ভাইজান ভালো আছেন? আপনার এগুলো? আচ্ছা, এগুলো তো পালার জন্য প্লাস কুরবানি দুইটাই হবে না? দাঁত তো হয়ে গেছে। আচ্ছা, এই যে এটা, এটা কত টাকা দাম চাইলেন এই পাশেরটা?
এটা যাচ্ছে আঠাইশ,
আঠাশ চাচ্ছিলেন। আচ্ছা, এই যেটা আঠাশ হাজার টাকার চাওয়া দাম। আচ্ছা, এটা কয়টা দাঁত হয়েছে? দুইটা। কত বলে ক্রেতা, কেমন বলে?
একুশ, বাইশ,
একুশ বাইশ বলে। এই যে আঠাশ চাওয়া দাম, একুশ বাইশ হাজার টাকা দাম বলে। আর আপনার লাস্ট চাওয়া পাওয়া কত?
বাইশ, তেইশ, চব্বিশ।
তেইশ হলে দিয়ে দেবেন, তেইশ চব্বিশ হলেই। আচ্ছা, এটা আনুমানিক কতটুকুর মতো গোস্ত হতে পারে আইডিয়া আছে?
কত? পঁয়তাল্লিশ কেজির মতো। এই দেখেন তেইশ, তেইশ হাজারে দিবেন? তেইশে দিয়ে দিবেন? তেইশ হলেও দিয়ে দিবেন। এই যে তেইশেই কিন্তু এটি বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখাই আপনাদের। অনেকেই বলেন যে এত কম দামে বিক্রি হয় না, আপনারা ভুল তথ্য দেন। এই তথ্য না দর্শক, আমরা যা দিচ্ছি তাই কিন্তু সবকিছু একুরেট তথ্য। তবে দু একজন একটু ভুলভাল দাম বলে, যদি দাম বলে তাহলে কিন্তু আমরা সেটি প্রতিহত করি, প্রোটেক্ট করি তাদের, যে একুরেট দামটা জানার চেষ্টা করি। ভাইজান এটা কেমন চাইলেন? এটা
এটা যাচ্ছে পঁচিশ ছাব্বিশ।
পঁচিশ ছাব্বিশ চাচ্ছিলেন। এটাও দুই দাঁত না?
এটা চার দাঁত।
এটা চার দাঁত। এই যে দেখাই আপনাদের। আচ্ছা এটা কত হলে বিক্রি করা যায়? আপনার একটু লাভ রেখে শুধু ধারণা দিয়েন।
এটা বাইশ হলে ছাড়ে দেওয়া যায়।
বাইশ হলে দিবেন। আমি যদি নেই আমার কাছে কত টাকা নেবেন?
বাইশ।
বাইশই? আর এক হাজার কম নেবেন না? ওই বাইশে দিতে হবে নাকি? এই যে এটা বাইশ হলে নিয়ে নেবো। হ্যাঁ, আমরা যদি নিয়ে আসতাম টাকা তাহলে নিয়ে যাইতাম। আচ্ছা নিব নিব, এরপরে আসবো তখন নিব। আমরা আজকে দেখাচ্ছি আর কি। হ্যাঁ, তার মানে এটা বাইশ হাজার হলেই হয়ে যাবে। এই যে দেখেন বাইশ হাজার হলেই বিক্রি হয়ে যাবে। একেবারে বলা যায় যে একেবারে খুব কম দামে বিক্রি হচ্ছে, মানে পানির দামে বিক্রি হচ্ছে এমনটা বলা যায়। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন? দাঁত হয়েছিল চাচা? দাঁত হয়েছে? আচ্ছা আচ্ছা, এটা কত টাকা দাম চান চাচা? আঠাশ চাচ্ছিলেন। কত দাম কত বললো চাচা আপনাকে?
তেইশ, সাড়ে তেইশ,
তেইশ সাড়ে তেইশ। কত হলে দিবেন এখন?
দাম ছাব্বিশ হলে দিয়ে দেবো,
ছাব্বিশ হলে দিবেন? আর কমে আসবে না? পঁচিশে দিবেন না?
পঁচিশ পাবে, আর পাঁচশো দেন।
ও মানে আর পাঁচশো, মানে সাড়ে পঁচিশ। আচ্ছা আমরা নিতে আসিনি, আমরা দেখাচ্ছি আর কি। হ্যাঁ, তার মানে সাড়ে পঁচিশে দিবেন না? আচ্ছা এই যে দেখেন সাড়ে পঁচিশ হলে বিক্রি হবে। আর এ পাশেরটা চাচা, এটা এটা
চব্বিশ হাজার।
কত? ছাব্বিশ। কত হলে বিক্রি করা যায়? আমরা আমরা নিব না, জাস্ট দেখছে আর কি গোটা বিশ্ব আপনার মাধ্যমে।
ওটা তেইশ হাজার হলে ছাড়বো চাচা, তিরিশ হাজার।
তেইশ হলে আমরা চাচারটা, যেহেতু আমরা চাচারটার সাথে দাম জানবো, কত হলে রাখা যায় একটু লাভ রেখে আমাদের ধারণা দিয়েন। সাড়ে তেইশ হলে। আচ্ছা ধন্যবাদ। আমরা চাই যে আপনার বিক্রি হয়ে যাক কাঙ্ক্ষিত দামে। সাড়ে তেইশ হাজার হলে বিক্রি হয়ে যাবে এটি। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমরা অবস্থান করছি আহ জাদুরানি হাট। এটি সপ্তাহে শুধুমাত্র একদিনই বসে, মঙ্গলবার বসে। আমরা একটু দেখাই, দাঁড়ান। চাচা এটা আপনার দাঁত হয়েছে? দাঁত দাঁত হয়েছে না? দাঁত হয় নাই? আচ্ছা এটা দাঁত হয় নাই, দেখা একটু বড় সাইজ কিন্তু দাঁত হয় নাই। কত দাম চাইলেন?
দাম তো চাচ্ছি তিরিশ হাজার।
তিরিশ হাজার। কত বলে আপনাকে দাম? খরিদ্দার কত বললো? পঁচিশ। কত হলে দেওয়া যায়?
কত হলে যা যায়?
ছাব্বিশ হলে দিবেন?
ছাব্বিশ, সাতাশ, আঠাশ।
ছাব্বিশ সাতাশ আঠাশ হাজার হলে এই যে এটা বিক্রি হবে। দেখাই আপনাদের, ছাব্বিশ সাতাশ আঠাশ হাজার একেবারে কম দামে বিক্রি হচ্ছে আজকের এই বাজার থেকে। তো আমরা একটু আজকে বাজারের একটু সামনের দিকে যাব, দেখবো যে যেগুলো আসলে কুরবানির জন্য উপযুক্ত এই গরুগুলো একটু দাম জানাবো। আসসালামু আলাইকুম চাচা, এগুলো দাঁত হয়েছিল চাচা আপনার গরুর?
হ্যাঁ হয়েছে।
হয়েছে না? কয় দাঁত এটা চাচা? চার দাঁত। আমরা একটু দেখি আপনার গরুটা। এটা কত টাকা চাইলেন দাম চাচা? ছাব্বিশ। কত হলে বিক্রি করা যায়?
আর কি ছাব্বিশ চাইলাম, না হলে তো পঁচিশ সাড়ে পঁচিশ দিতে হবে।
পঁচিশ সাড়ে পঁচিশ দিতে হবে আর কি, না? কুরবানি তো না, কুরবানির জন্য। আচ্ছা, এটা আনুমানিক কতটুকু গোস্ত হতে পারে আইডিয়া আছে আপনার? এগারো ধারা হতে পারে। আচ্ছা, এই যে ধরেন এগারো ধারার মতো গোস্ত হতে পারে এটা। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা অবস্থান করছি জাদুরানি। আচ্ছা, ধন্যবাদ চাচা, ভালো থাকবেন। আমরা চাই বিক্রি হয়ে যাক। আমরা এই যে এ পাশে দেখছি একটা, এটা দাম জানাবো। ভাইজান এটা আপনার? আমরা তো একটু দেখার জন্য আসলাম। দাঁত হয়েছে? দাঁত দুই দাঁত। আচ্ছা, এই যে এটা দেখায় দেখে নেন নাকি। আচ্ছা, কেমন দাম চাইলেন ভাই?
ভাই এটা দাম চাই না, এটা অন্য জনের গরু মানে
ও আচ্ছা আচ্ছা, আপনাকে দিয়ে গেছে আর কি, আপনি বলতে পারছেন না। আচ্ছা ধন্যবাদ। আমরা একটু দেখবো যে এ পাশে একটা দেখছি, এটা একটু দাম জানাবো। চাচা ভালো আছেন? আচ্ছা, এটা আপনার চাচা ব্যবসার? আচ্ছা, এই যে কুরবানি হাটে তো আজকে সর্বশেষ হাট, এই হাটের কি অবস্থা বলেন দেখি সার্বিক?
শেষ হাট। হ্যাঁ, অবস্থা ভালো নাই,
অবস্থা ভালো না? বেচা বিক্রি কেমন হচ্ছে?
খুব বিক্রি নাই, সব স্টক আছে,
বিক্রি নাই, সবই বিক্রেতা, ক্রেতা নাই। দামটাও কেমন?
আর দামও খুব কম,
দামও খুব কম। আমরা তো দেখলাম যে বাইরের কোনো পার্টি মনে হয় আজকে আসে নাই, কোনো কোনো পার্টি না, সব এলাকার পার্টি।
কোনো পার্টি নাই,
আচ্ছা আচ্ছা, এলাকার ওরকম পার্টি নাই।
এলাকার ওরকম পার্টি নাই।
আচ্ছা, গত হাটে কত বেচা কেনা করছিলেন হয়েছে?
কি বললেন?
গত হাটে কতগুলো করছিলেন?
ও তো হাটে মোটামুটি যা কিনলাম ভালো কিনলাম।
মোটামুটি আলহামদুলিল্লাহ আপনি সন্তুষ্ট ছিলেন, কিন্তু আজকে নিয়ে আসলেন, আজকে বেচা কিনা হচ্ছে না, একদম হচ্ছে না।
হ্যাঁ, কেউ কেনা বেচা করিনি এখনো।
আচ্ছা, আমাদের একটু ধারণা দেন তো, এটা কয়টা দাঁত হয়েছিল?
কি বলছেন?
দাঁত কয়টা হয়েছে এটা?
তিনটা হয়েছে, চারটা বলতে হবে এখন।
তিনটা কিভাবে হয়? ও চারটা হচ্ছে আর কি।
হয়নি, তিনটা হচ্ছে আর কি, চারটাই বলতে হবে আর কি।
ও চারটাই বলতে হবে, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আমরা একটু দেখবো এটা, এই যে দেখাই। আচ্ছা, এটা কেমন চাইলেন দাম, কত চাইলেন?
দাম চাইলাম একত্রিশ,
একত্রিশ চাইলেন দাম। এই যে বেশ সুন্দর সাইজ। কত খরিদ্দার কেমন বলে?
খরিদ্দার বললে তেইশ চব্বিশ।
তেইশ চব্বিশ বলে, তো অনেক কম বলছে, মেলা কম, তেইশ চব্বিশ হাজার টাকা।
হ্যাঁ, মেলা কম,
এটা তো বাইরে অনায়াসে তিরিশ হাজার এমনি যাওয়ার কথা, বলতে হবে না।
আঠাশ উনত্রিশ তো বলতে হবে না, তা তা মাল বলে তেইশ আর চব্বিশ।
আচ্ছা আচ্ছা, তেইশ আর চব্বিশ বলে। আচ্ছা, কত হলে দিবেন? আমি যদি নেই আমার কাছে কত টাকা নেবেন?
আপনি আপনি নিলে আঠাশ আঠাশ দিয়ে দেবো, আঠাশ দেবো না, বেশি করে বলি নাই তো।
আঠাশ দিবেন? এ বেশি করে বললেন তো আমাকে। হ্যাঁ, বেশি করে চাইলেন।
তিরিশ তো আপনি বলতে তিরিশ হইলে তো দিয়ে দিতাম,
আচ্ছা, অন্য সময় তিরিশ হতো, কিন্তু আজকে তো দাম কম, আঠাশ।
আজকে তো আপনার দাম আঠাশ। হ্যাঁ,
আচ্ছা, আমি নিব না আজকে, দেখাচ্ছি আর কি গোটা বিশ্ব।
আচ্ছা দেখেন।
তো সর্বশেষ আঠাশ, এই যে সর্বশেষ আঠাশ হাজার হলে এটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা ধন্যবাদ। আমরা চাই যে আপনাদের একটু কাঙ্ক্ষিত দামে বিক্রি হয়ে যায়। আমরা একটু এ পাশে যাব। এই যে এ পাশে একটা লাল রঙের দেখছি, বেশ সুন্দর, এটা একটু দামে ধারণা দিব। ভাইজান ভালো আছেন? আপনারা দেখার জন্য আসলাম অনেক দূর থেকে। দেখান তো দাঁত কয়টা হয়েছিল এটা? কয়টা? চারটা। এই যে কত দাম চাইলেন এটা? ছত্রিশ হাজার টাকা চাওয়া দাম। কত খরিদ্দার কত বললো? বত্রিশ মানে বলছে। কত হলে বিক্রি করা যায়? তেত্রিশ বত্রিশ হাজার হলে বিক্রি হবে। এই যে এটি আমরা একটু দেখানোর চেষ্টা করছি। কালারটা বেশ সুন্দর আর সাইজটাও বেশ সুন্দর, এই জন্য রেটটাও একটু মোটামুটি বেশি বলছে হয়তো বা ক্রেতা বিক্রেতা চাচ্ছে এবং ক্রেতা বলছে। ভাই এটা কি দাঁত হয়েছে? দুই দাঁত, মানে কুরবানির জন্য উপযুক্ত? আচ্ছা আচ্ছা, বকনা কুরবানির জন্য উপযুক্ত। কত চাইলেন দাম?
দাম আঠারো বলছে, আঠারো।
আঠারো বলছে? এত কম করে বললেন নাকি?
না, আঠারো বলছে,
আঠারো বললো আপনাকে, আপনি কত চাইলেন?
বিশ চাইছি, আর পাঁচশো সাড়ে আঠারো হলে দিয়ে দেবো গরু।
বিশ। সাড়ে আঠারো দিয়ে দিবেন? আমি নিয়ে গেলে কত টাকা নেবেন?
সাড়ে আঠারো হলে দিয়ে দেবো।
সাড়ে আঠারো। আর একটু কম নেন, আর একটু কম নেন, সতেরো নেন। আর পারবেন না?
মানে আঠারো কিনে যাচ্ছি, লাভ হয় না আমার।
আঠারো, আঠারো কেনা আছে, উনিশে কেনা আছে, পাঁচশো লস করে দিচ্ছেন কেন?
উনিশ হাজার কিনা আছে, হ্যাঁ, ওই পাঁচশো লস হবে আবার। আর কি করবো, বাজার বিক্রি হয় না, কি করবো, বাজার খাই না, বাজার বিক্রি হয় না,
বাজার নাই এই জন্য লস করে দিতে হচ্ছে। আচ্ছা আচ্ছা, খাচ্ছে না এই জন্য কম করে দিতে যাচ্ছেন, লস হলেই দিতে হবে।
এখন লস হলে দিতে হবে।
আচ্ছা আচ্ছা, আজকে তাহলে বাজার অবস্থা খুব ভালো না, খুবই খারাপ।
খুবই খারাপ বাজার অবস্থা, খুবই খারাপ।
খারাপের পিছনে কারণটা কি মনে করছেন বলেন তো?
বা খারাপের পিছনে মানে সামনে হাটে লকডাউন লাগবে এ ভয়ে মানুষ গরু উঠাইছে বেশি হাটে।
ও আচ্ছা আচ্ছা, মানে সামনে হাটে লকডাউন শুরু হয়ে যাবে আবার, আর হাটে উঠাইছে বেশি, আর ক্রেতা নাই,
হ্যাঁ, এই কারণে গরু মানুষ হাটে হাটে উঠাইছে বেশি। হ্যাঁ, যারা কিন কিনবে গরু ওরা নাই, কাস্টমার নাই, অনেক কম।
ওরা নাই, এজন্য দামটা অনেক কম।
যারা বিক্রি করবে ওরা আছে, কিনে আলা নাই।
আচ্ছা আচ্ছা, এবং কেনাওয়ালা নাই। আর দর্শক আমরা জানিয়ে রাখি, মানে লকডাউন হলে এই আপনারা জানেন যে হরিপুর উপজেলা একেবারে সম্পূর্ণটাই বর্ডার এলাকা, আর লকডাউন হলে এখানে এত কড়াকড়িভাবে লকডাউনে রাখতে হয় যে বাজারের কোনো বসে না, অন্যান্য জায়গায় চুপে চাপে বাজার বসলেও কিন্তু এখানে একেবারে বসতে দেয় না।
বড় এলাকা।
এই জন্য সবাই মনে করছে যে হয়তোবা আগামী হাট থেকে আবারও লকডাউন শুরু হয়ে যাবে। এই জন্য দেখেন ব্যাপক গরুর আমদানি হয়েছে, যদিও কুরবানির হাট আর কি, এই জন্য ক্রেতা নাই কিন্তু বিক্রেতা অনেক বেশি, যার ফলে দামও অনেক কম। চাচা এরা আপনার দাঁত হয়েছিল? চাচা দাঁত হয়েছে কি?
হ্যাঁ,
দুই দাঁত। কত চাইলেন এটা দাম চাচা?
তেইশ হাজার।
তেইশ। কত ক্রেতা কত বলে?
হুম, দাম বিশ বলছে,
কত বললো দাম? বিশ বলে। কত হলে বিক্রি করা যায়?
বাইশের ওইদিক।
বাইশ হাজার হলেই বিক্রি হয়ে যাবে। আচ্ছা ধন্যবাদ। ভাই এটা কত চাইলেন? সাতাশ। দাঁত? আগর দাঁত হয় নাই। কত হলে বিক্রি করা যাবে? চব্বিশ হাজার হলে যেটি বিক্রি হবে। আচ্ছা ধন্যবাদ।